এখন এই সহজ মানুষটাকে এখন মানুষ হওয়ার সংজ্ঞাটা কি এগুলো আগে জানতে হবে তো যাকে সৃষ্টি না করলে এই কুল মকলুকাত সৃষ্টি হতো না সে কে তো সেই মানুষটাই তো ধরাধমে সবচেয়ে সহজ মানুষ সত্য মানুষ আল্লাহর প্রিয় হাবিব আল্লাহ যাকে দোস্ত বলে ডাকলেন আর সেই মানুষের সন্ধান যদি আমরা না করতে পারি তাহলে আমরা কিভাবে সহজ হব তাই এখানে বলা হলো মোহাম্মদ রূপ প্রকাশিল আপনি আল্লাহ ডাকলেন দোস্ত ঠিক আছে এসে মোহাম্মদ এ ধরাতে দিনের আইন জারি করলেন সমস্ত তো সেই দিনের আইনে যদি আমরা সঠিকভাবে দাঁড়াতে পারি তবেই তো আমরা সহজ মানুষের সন্ধান পাব এখন এখানে যদি আমি বলি যে মুসলমান হিন্দু খ্রিস্টান সবাই মানুষ আর সেই মানুষ হওয়ার জন্য একজন সহজ মানুষের দরকার আর তাই কোরআনে বলল যে তুল ফাজিলা যদি তুমি তোমার জীবন দর্শনের সুন্দর সুষ্ঠ কিছু পেতে চাও সষ্টার সান্নিধ্য পেতে চাও তাহলে তুমি একজন সহজ মানুষের সন্ধান করো এবং অশিলা ধরো তাই না আসলে আমরা সহজ মানুষ হতে পারি না কিন্তু বুলি আওড়াই অনেক ঠিক কিনা যেমন মাঝে একটা প্রশ্ন আমার কাছে আছে ভারত থেকে পশ্চিমবঙ্গ থেকে করেছে এবং উনি বারবার আমাকে এই প্রশ্নটার উপরে তাগিদ দিচ্ছেন যে আপনি এর একটা সুষ্ঠ জবাব দিন তা আমার আসলে কথাটা হচ্ছে এমনই কিছু কথা আছে যা প্রকাশ্যে বললে ক্ষতি হবে প্রকাশ্যে বলতে গেলে মানুষ বিভ্রান্ত হবে আর সেই কথাগুলো তো প্রকাশ্যে বলা যাবে না উনার প্রশ্নটা ছিল যে আল্লাহ একটা নাম এখন এই নামের উপরে ন্যস্ত হলাম কিন্তু এই নামের বস্তুটা কি এখন যদি আমরা বস্তু না পাই তাহলে শুধু নাম ধরে তো কিছুই পাওয়া যাবে না নাকি যাবে ওনার প্রশ্নটা ছিল এটা যে এই যে আল্লাহ এই নামটার বস্তু কি তা আসলে আল্লাহ একটা নাম এটাই সত্য আর এই নামটাকে আমরা জপলে কি পাবো এইখানে সাইজি বললেন নিরাকারে জ্যোতির্ময় যে আল্লাহ হচ্ছে একটা জ্যোতি বা আলো নুজ আল্লাহ শব্দের কোনো রূপ নেই আবার আছে কখন আছে যখনই নিরাকার ছেড়ে সে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে আর এই মানুষের মধ্যে তার জন্য একটা ঘর আছে সেই ঘরে যখন সে ঢুকে যাবে দোকানু যাবে তখন সেই ওই ঘরের আকারটাই আল্লাহর ঘর বা বস্তুতে চলে আসলো যেটা হচ্ছে কাল তো মানুষের মধ্যে যে কাল্পটা আছে ওই কাল্পটাই হচ্ছে আল্লাহর ঘর আর যখন ওখানে প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন সাকার রূপ ধারণ করবে এই মানব রূপের মধ্যে ওই রূপ দর্শন করা সম্ভব হবে আল্লাহর বস্তু তাহলে কি তা বলছে যে মানুষ ছাড়া আল্লাহর পেতে হয় তার বস্তু খুঁজতে হয় তাহলে একজন মানুষকে ভজ তাই সাইজুল আলম এখানে বললেন যে মানুষ ছাড়া কেপারে তুই মূল হারাবি মানুষ ভজলে তুই সোনার মানুষ হবি তখন যদি সেই মানুষটা সন্ধান করে কেউ ভজন করতে পারে আল্লাহ নাম আর মানুষ তার বস্তু নাকি মানব জীব আর মানুষ ফার ফার ডিফারেন্স কারণ মানব জীবের থেকে যদি কেউ আত্মশুদ্ধ হয় যদি কেউ আল্লাহর সান্নিধ্য পায় তবেই সে মানুষ রূপে রূপায়িত হবে আর ওই মানুষটাই হচ্ছে আল্লা নামের বস্তু নাকি ঠিক বললাম কিনা তো এইখানে সাইজি লালন বললেন সহজ মানুষ দিব্য জ্ঞানে মল্ল নিধি পাবি বর মানে হে মানুষ তুমি যদি একটা সহজ মানুষ বসতে পারো কোন জ্ঞানে বসতে বলেছে দিব্য জ্ঞানে এখানে বিশ্বাস ভক্তি আর প্রেম যদি কারুর কাছে ন্যস্ত করা যায় তবেই ওইখানে সে একজন সহজ মানুষের সন্ধান পাবে আর ওই মানুষের সঙ্গ করলেই সে নিজেই সহজ হয়ে যাবে হে বাবা যে আমাকে প্রশ্নটা করেছেন আমি বলবো যে আগে আপনি আপনাকে চিরুন

আমি তার উদ্দেশ্যে বলবো যে বাবারে রে আপনি আগে আপনাকে চিনুন এবং একজন সহজ মানুষের সন্ধান করুন যে মানুষটাকে ভোজলে আপনি নিজে সহজ হয়ে যাবেন আর তখন আল্লাহর নাম আপনি বস্তু হয়ে যাবেন আপনি যদি আল্লাহকে আপনার মধ্যে প্রতিষ্ঠিত করতে পারেন তবে আপনি আল্লাহর নামের বস্তুর সন্ধান পাবেন কারণ আল্লাহ নিরাকারে থাকে কিন্তু যদি কেউ সে তাকে ভজন করতে পারে তার সঠিক আইন মানতে পারে সঠিকভাবে সে আল্লাহকে বিশ্বাস করতে পারে তবে আল্লাহ তার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায় আর তখনই আল্লাহ বস্তুতে রূপ নেয় আর ওই বস্তুটাকে ধরে রাখতে পারলেই আল্লাহর নামের সার্থকতা আসবে যাই হোক আরো অনেক কথা আছে যে কথাগুলো অনেকেই আমাকে প্রশ্ন করে মাধ্যম ইউটিউব কারণ নেটের মাধ্যমে আজকে সবার সঙ্গে পরিচয় সারা বিশ্বে পরিচিত যে এনাম সাইকে কিছু কথা জিজ্ঞেস করা যায় কেন কারণ তাদের বিশ্বাস যে এনাম সাই যে কথাগুলো বলছে এ অবশ্যই যুক্তি আছে আর সেই যুক্তিকে তারা বিশ্বাস করেছে বিধায় এনাম সাইকে প্রশ্ন করে আমি আমি কোনো ফ্যাক্টর না আমি শব্দটার কোনো জায়গা নেই কোনো বস্তু নেই আমি শব্দের কোনো বস্তু নেই কিন্তু আল্লাহ নামের বস্তু আছে আল্লাহ শব্দের একটা স্থান আছে আল্লাহ প্রতিষ্ঠিত হতে পারে তাই বলছে যে ভক্তের দ্বারে ভগবান উদয় হয় ভগবানের দ্বারা ভক্ত যেতে পারে না আমি মানুষ মানব দেখুনই আমি আল্লাহর কাছে যেতে পারব না কিন্তু আল্লাহ যদি ইচ্ছা করে এই সৃষ্টির মধ্যে সে স্রোষ্টা নিজেই প্রতিষ্ঠিত হয়ে যেতে পারে কি পারে না হলে মোহাম্মদ হতো না কিছু যত মাকলুক আছে এই ধরায় তাহলে মোহাম্মদ যদি সৃষ্টি না হতো এই মাকলুক একটু কিছুই এই ধরায় যা আছে কিছুই সৃষ্টি হতো না উম হয়েছে তোমার উন্মাদ করো সফায়ত আমি তোমার উম্মত রয়েছি তুমি আমাকে করো ইহাই আমার শেষ চাহিদাটা কি যে হে মোহাম্মদ ইয়া নবী তাই সর্ব সদা সর্বদা আমরা সালাম পেশ করি কি বলে সালাম পেশ করি কি বাবারা ইয়ানবী সালামলাইকা ইয়া রাসূল সালামলাইকা ইয়া হাবিব সালামলাইকা তাহলে আমার আল্লাহ যাকে সালাম দিলেন আমরা কি তার বাইরে না তাহলে সেখানে নিজেকে ন্যস্ত যদি আমি করতে পারি তাহলে এই রেসালত আমি প্রাপ্ত হব বলছে যে নবনাদ কতম। রেসালতের উদয় তাই এই আহলে বায়াতের যুগে এসে রেসালত প্রাপ্ত হওয়ার চিন্তা করতে হবে আর যদি সে রেসালত প্রাপ্ত হওয়ার চিন্তা করি তাহলে আমাকে একজন সহজ মানুষ হতে হবে আমাকে একজন আল্লাহ মানুষ হতে হবে কোরআনে স্পষ্ট বলা আছে আম মোর্শেদা যদি কেউ আল্লাহ হয়ে যায় আউলিয়া মানে আল্লাহ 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 হয়ে যায় অলি হয়ে যায় তাহলে সে আল্লাহর সঙ্গে লীন হয়ে যায় আর আল্লাহ তখন তার মধ্যে এসে আকার রূপ ধারণ করে যে তা বাবা আমাকে প্রশ্ন করেছেন আপনার অশেষ ধন্যবাদ যে এই ধরনের প্রশ্ন আপনার মধ্যে উদয় হয়েছে তা আমার আপনার রূপটা দেখে মনে হয়েছে আপনি একজন মশায়েক আল্লাহওয়ালা মানুষ তাই আল্লাহকে খুঁজছেন আমি সবাইকে বলবো সারা বিশ্ববাসীকে বলবো যে আপনারা সবাই সব পথে চলুন সত্য কথা বলুন বিশ্বাস ভক্তি আর প্রেম নিয়ে যদি আপনি আল্লাহকে স্মরণ করেন আল্লাহ দূরে থাকতে পারবে না স্রোষ্টা সৃষ্টির মধ্যে নিহিত হয়ে যাবে তাই তখন কি হবে সেই উপায়টা কি আমি পীর সাজলাম একটা হলো সাজা আর একটা হয়ে যাওয়া তাই না তখন এখন দেখা গেল যে আমি চুল দাড়ি কোনো দিন রাখতাম না সময় আমাকে বলতো যে তুমি দাড়ি রাখো ছেলে মেয়ে বড় হইছে বিয়ে দিদি নানা দাদা হবা দাড়ি রাখো তারপর না না টাড়ি আমি রাখবো না বলতাম এবং তখন আমি কন্টিনিউ ক্লিন সে হতাম কিন্তু যখন আল্লাহর পথে আমি ধাবিত হয়ে গেলাম আল্লাহ আমাকে টেনে নিয়ে গেল এই রাস্তায় তখন কখন যে দাড়ি হয়ে গেল আমি আর বুঝতে পারি নাই ঠিক আছে তো হয়ে যাওয়া তো সহজ হয়ে যাও সেজনা তখন পীর বলবা মুর্শিদ বলবা এগুলো কি এগুলো হচ্ছে পদ দেখায় যারা তারা এখন আমি গেলাম এক পীরের কাছে পথ দেখতে আমাকে সে এমন কিছু পদ দেখালো যে আমি আল্লাহর পথ থেকে বিভ্রান্ত হয়ে গেলাম বর্তমান যুগে যেটা বেশি হয় কারণ এখন হয়ে গেছে এগুলো ব্যবসা বাণিজ্য তোমার মতো নজরুল তোমার মতো হুমায়ুন তোমরা যখন আমার কাছে আসবা তোমরা তোমরা জেনেটিক ভাবে এখন পুরুষত্ব দায় হয়েছে তোমাদের ভিতরে তাই না আর যদি আমি বলি যে তুমি এখান থেকে দূরে থাকো যদি আল্লাহকে পেতে চাও তাহলে নারী সঙ্গ করো না মায়ের সঙ্গ করো তোমরা কিন্তু পারবে না আর তখন এখন গুরু সাধু যারা আছে বর্তমান তারা কি করছে তোমাদের মত ছেলে মেয়েদের যেটা ভালো লাগছে সেই দিকে দিয়ে দিয়ে নাকি তাহলে সহজ হতে গেলে একজন শুদ্ধ মানুষ লাগবে শুদ্ধ মানুষ যার মধ্যে লোভ নেই কাম নেই মানে সরল রিপুজে কন্ট্রোল করতে পেরেছে এবং মানুষকে ভালোবাসতে পেরেছে মানুষের সঙ্গে সরলভাবে মিশতে পেরেছে ওই অট্টালিকা ছেড়ে যে গাছতলায় থাকতে পারে ওই গাড়ি এক কোটি টাকার গাড়ি তলায় যাচ্ছে ফেলে গাছতলায় ঘুমাচ্ছে এরা হলো সহজ মানুষ একটা কাঙাল সামনে পেল সে যত দামি গাড়ি হোক না কেন ট্রেনে সে কোলে করে গাড়িতে ওঠায় নিয়ে চলে গেল। নিয়ে তাকে শুশ্রূষা সেবা করলো সে হলো সহজ মানুষ সহজ মানুষ খালি অট্টালিকায় বসা সিংহাসন বানায় বসে থাকলেই হবে না পীর সাহেব সাজলেই হবে না সাধু সাজলে হবে না নামাজি সাজলে হবে না তাহলে নামাজি হও সাধু হও শুদ্ধ মানুষ হও সাধু মানে হলো শুদ্ধ মানুষ পীর মানে হচ্ছে মুরব্বী কিসের মুরব্বী জ্ঞানের মুরব্বী চৈতন্য জ্ঞানে যে জ্ঞানী সেই জ্ঞান যে দান করতে পারবে সে হলো পীর চৈতান্য জ্ঞান ছাড়া তো শুদ্ধ জ্ঞান হয় না হয় হয় না তাহলে ওই চৈতন্য জ্ঞানে যে জ্ঞানী সে হল সহজ মানুষ সে কখনোই মানুষের ক্ষতি করবে না সে পারলে তার উপকার করবে না পারলে মাফতে হবে বাবা আমি পারবো না কিন্তু ক্ষতি সে কখনো করবে না এর নাম হচ্ছে সহজ মানুষ আর তোমার মধ্যে সেই দিব্য জ্ঞান জ্ঞানের দ্বার খুলতে হবে তা নাহলে সহজ মানুষ খুঁজে পাবে না ধন্যবাদ সবাইকে